হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome to my another new video. আজ সকালে আপু আমাদেরকে না জানিয়ে হঠাৎ করে মেসে চলে এসেছে আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর গত চোদ্দো জানুয়ারি ছিল আপুর বার্থডে। যেহেতু আপু মেসে ছিল না, তো আপুর জন্য কিছুই করতে পারিনি। আপুকে অনেকবার বলেছিলাম যে আপনি আসেন, কিন্তু আসেনি। তো আমার প্ল্যান ছিল যে যেই দিনই আসবে না কেন সেদিনই আপুকে একটা সারপ্রাইজ দিব। আপু যেহেতু আজকে চলে এসেছে, তো ভাবলাম যে আজকে একটা সারপ্রাইজ দিব সন্ধ্যাবেলা। তো তার জন্য বিকেলে বেরিয়ে পড়েছি কেক কেনার জন্য, আমি আর আরেকটা আপু। আমাদের কেক কিনতে যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, কারণ যেহেতু বেলা ছোট। আজকে এই সময়টা সাতমাথা এত বেশি জ্যাম ছিল, মানে বলার মতো না, অনেক জ্যাম ছিল। সাতমাথার এই দিকটায় অনেক কেকের দোকান। আমরা ভাবলাম রাস্তা দিয়ে যেতে যেতে যেই কেকের দোকানটার কেক পছন্দ হবে আমরা সেটাই কিনবো। তো ফার্স্টে এই দোকানে চলে গেলাম, এই দোকানটায় কেক দেখছিলাম। আর এই দোকানের কেকগুলো মোটামুটি বেশ ভালোই লাগছিল, অনেকগুলো অপশন ছিল। তো ভাবলাম যে এখান থেকেই নিব, আর অন্যদিকে যাব না। তো এখান থেকে একটা কেক সিলেক্ট করছিলাম যে কোন ফ্লেভারের নেব। তো এই কেকটা সিলেক্ট করলাম, এটা ছিল ব্ল্যাক ফরেস্ট কেক। তারপরে এখানে কেকের উপর লিখে দিয়েছিল এইচবিডি আপু। তো আসলে কেকটা ছোট ছিল তো, যেহেতু এক পাউন্ড, তো এই জন্য হ্যাপি বার্থডে পুরোটা লেখা উঠছিল না। তো যাই হোক, তারপর এখান থেকে কেক কেনা কমপ্লিট করলাম। কেকের সাথে একটা স্পার্কেলও কিনেছি, কারণ বার্থডে তো স্পার্কেল ছাড়া অসম্পূর্ণ। তো তারপরে চলে আসলাম রুম ডেকোরেশন করার জন্য। আর এটা ছিল একটা যুদ্ধ, কারণ যেহেতু আপুকে সারপ্রাইজ দিচ্ছি, তো আপু তো কিছুই জানে না, আর সব কিছু করা অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছিল, কারণ বারবার শুধু ডাকছিল। লাস্ট আপুর রুম লাগায় দিয়ে তারপরে আমরা সব কাজ করেছি। তাছাড়া আপু আমাদেরকে মানে কোনো কাজই করতে দিচ্ছিল না, শুধু তাড়া দিচ্ছিল। আমরা আপুকে ডাকলাম যে ভাত খাবো, আপু আসেন। তো এসে আপু যখন রুমের মধ্যে এত কিছু দেখলো, মানে আপু তো এত বেশি সারপ্রাইজড হয়ে গেছিলো যে কিছু বলতে পারছিল না, পাঁচ মিনিট একদম স্তব্ধ হয়েছিল। তো যাই হোক, আপু আসলে অনেক বেশি খুশি হয়েছে, যেটা চোখে মুখে বোঝা যাচ্ছিল। দেন এখানে আমরা কিছু পিকচার ক্লিক করার জন্য রেডি হচ্ছিলাম, কারণ পিকচার তো মাস্ট বি তুলতেই হবে। আর এখানে আরেকটা আপু কেক হাতে নিয়েছিল, কারণ আপু বলছিল যে আমার বার্থডে, আমার হাতে কেকটা দেখাও। তো আমি বলেছি যে আমি ভিডিওতে বলে দেবো যে আপনার বার্থডে না, তাও আপনি কেক হাতে নিয়ে এরকম ঢং করতেছেন। যাই হোক, অনেক ছবি তুলেছি। তো তারপরে এখন ফাইনালি কেক কাটবে। তো এখানে কেকের উপর স্পার্কেলটা বসিয়ে দিলাম। আর আমি ভাবছি কেকের সাইড থেকে এই প্লাস্টিকটা খুলে মানে বের করতে হয়, আমি এটা জানতাম না যেটা উপর থেকে তুলে তোলা যায়। ফার্স্টে আমি ট্রাই করছিলাম এটা সাইড থেকে খোলার জন্য। তো তারপরে আমার ফ্রেন্ড বললো যে তুই এটা সাইড থেকে খুলিস না, এটা উপর থেকে তোলা যায়। তো তারপরে ও উপর থেকে তুলে দিলাম। আমি আসলে এটা জানতাম না যেটা উপর থেকে তোলা যায়। যাই হোক, কেকটা কিন্তু অনেক বেশি টেম্পটিং লাগছিল, অনেক বেশি দেখতে সুন্দর লাগছিল।
তারপরে এখানে স্পার্কেল জ্বালানো নিয়ে একটা যুদ্ধ হচ্ছিল, মানে আপু একটু ভয় পাচ্ছিল যে হাতে যদি ছ্যাঁকা টেকা খায়। অনেকক্ষণ চেষ্টা করার পর অ্যাট লাস্ট স্পার্কেলটা ধরাতে পারলো। তো যাই হোক, এরপর কেক কাটা হলো। ওয়ান সেকেন্ড হ্যাপি বার্থডে আপু, আল্লাহ আপনার সব মনের আশা পূরণ করুক, এটাই দোয়া করি। আপু আসলে অনেক বেশি সারপ্রাইজড হয়েছিল আর অনেক বেশি খুশি হয়েছিল। আপু ভাবতেই পারেনি যে আমরা আপুর জন্য এসব করতে পারি। তোকে খুশি করতে পারার ফিলিংসটাই অন্যরকম হয়। কেক কাটার পর ফার্স্ট কেকটা আপু আমাকেই খাওয়াই দিচ্ছিল। আসলে আপু আমাকে অনেক বেশি ভালোবাসে আর আমি আপুকে অনেক বেশি ভালোবাসি। That's all about for today's fun. Thank you so much for watching. Subscribe please. Okay, tata, bye bye.